কিছুদিন আগে, বছর দুয়েক আগে আমার বোনকে একটা বাচ্চা দিয়েছিল। আমরা টাকার হিসেবেই বাচ্চাটা নিয়েছিলাম। নেওয়ার পর পুলিশ গেল, বাচ্চাটা নিয়ে বললো ওইটুকুন বাচ্চা দেওয়া যাবে না, ওরা আমরা বাচ্চা ফেরত দিয়েছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
ওরা বলেছিল আমাদেরকে পঞ্চাশ হাজার টাকার মতন দিতে হবে। আমরা কিন্তু অত দিইনি।
দুই বছর আগে।
আমরা বলেছিলাম আগে দেখবো যে বাচ্চাটা নিতে আসে কিনা পুলিশে, কিংবা তোমরা কিছু করছো কিনা, তার মতো যদি বাচ্চা নিতে আসে আমরা বাচ্চা ফিরিয়ে দেবো।
দত্তক দেওয়ার নাম করে শিশু বিক্রির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে। শুধুমাত্র একটি নয়, বেশ কয়েকটি শিশুকে টাকার বিনিময়ে প্রশাসনের নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগে হতবাক হয়ে গেছেন শনিবার খণ্ডঘোষ ব্লকের সাধারণ মানুষ। সর্বশেষ যে শিশু কন্যাটিকে টাকার বিনিময়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে তার বয়স এখনো কুড়ি দিন পার হয়নি। এমনই বেদনাদায়ক ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাঁখারি গ্রামে। এই বিষয়ে অভিযুক্ত দম্পতির ভাইপো গত চব্বিশে জুলাই খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। সমগ্র ঘটনা খতিয়ে দেখে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। তবে শিশু বিক্রির ঘটনার অভিযোগ উড়িয়ে অভিযুক্ত দম্পতির দাবি, আমার মোট দশটি সন্তান, তার মধ্যে একটি সন্তানের মৃত্যু হয়েছে। আমি আমার দুটি সন্তানকে ভালোভাবে লালন পালন করার জন্য নিজের আত্মীয়দের মধ্যেই দত্তক দিয়েছি। বর্তমানে আমার কাছে এখন সাতটি সন্তান রয়েছে। আর্থিক অভাব অনটনের জন্যই আমি আমার দুটি সন্তানকে দত্তক দিয়েছি। আমি কোনো রকম কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কোনো সন্তান বিক্রি করিনি। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
দাদা, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি নাকি বাচ্চা বাচ্চা বিক্রি করে দিয়েছেন, কি বলবেন?
বিশ্বাস করুন, বাচ্চা বিক্রি করে আমার খাবার মানসিকতা আমার নেই, আমি সে মনোপ্রবৃত্তির মানুষও নই। আর আমাকে যেন ভবিষ্যতে এরকম যেন না করতে হয়, বিক্রি করে খাওয়াতে এরকম যেন করাতে দূরের কথা, যেন নাও কানে আসছে বা শুনতে পাই না স্যার।
তাহলে এবারে কি বিক্রি করেছেন? এই এই তো মাত্র বললেন যে এরকম যেন এরকম যেন আর ভবিষ্যতে না করতে হয়।
অভিযোগ উঠছে তো।
কথা যেন আমি ওই কথা যেন না পাই আমি আর কি।
মানে যত কথা না, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি বিক্রি করেছেন বাচ্চা, কি বলবেন?
কি বলবো বলুন তো, আমি তো বিক্রি, আমি বলছি আমি তো বিক্রি সিক্রি করিনি, আমার সেই মানসিকতা নেই।
তাহলে কাকে দিয়েছেন বাচ্চা? দুটো বাচ্চা দিয়েছেন বাইরে।
হ্যাঁ, সে আমার সঙ্গে তাদের লেনদেন সব কিছু আছে, কথাবার্তা আলোচনা কথা সবই হয় আমার সঙ্গে। আমি দিয়েছি বলে এই নয় যে একদম তার বাচ্চার সঙ্গে আমি বঞ্চিত, সে আমাদের সঙ্গে সম্পর্ক
আমরা জানি জিনিসপত্র লেনদেন হয়, বাচ্চা লেনদেন হয়, তো আমাদের তো জানা নেই।
না। সে উনার ছোট থেকে মানুষ করছেন, এবার সে মানুষের মধ্যে যখন মানুষ করছেন তার হিসেবেই ছেড়ে দিয়েছি, তবে সম্পর্ক আমাদের সঙ্গে রেখেছেন, এইটুকুই আমার, তার থেকে বেশি।
আপনার টোটাল কটা বাচ্চা?
আমার টোটাল নটা বাচ্চা, তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে দুটো।
তো বাচ্চা
কিন্তু উনি বললেন উনি বললেন দশটা, আপনার স্ত্রী বললেন দশটা,
না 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 নটা বললেন, এই তো ছিলেন তো, তাই না?
আর বাচ্চা
আর দশটাই তো বললেন।
দশটাই বললেন।
না দশ দশ, হ্যাঁ এইটা যেটা দিয়েছি এইটা নিয়ে দশটা হবে ঠিকই, এইটা নিয়ে দশটা, হ্যাঁ হ্যাঁ দশটা, এইটা লাস্টের দিনে
মানে হিসাব নেই তাই তো? মানে এতগুলো বাচ্চা হিসাব নেই, হিসাব নেই তাই তো?
তার মধ্যে কাছে কটা আছে আর কটা বিক্রি করেছে?
দশটা। আর কাছে আছে সাত, সাতটে বিক্রি করি নাই কো। হ্যাঁ সাতটা আছে, দুটো মারা গেছে, দুটো মারা গেছে, আর একটা আছে বাইরে।
সাতটা আছে, একটা মারা গেছে আর দুটো বাইরে আছে তাই তো? আচ্ছা,
হ্যাঁ ইয়ে
সত্যি কি তারা না সত্যি কি তারা মারা গেছে?
দুটো মারা গেছে। দিদি তো
বাইরে দুটো আছে বললেন
দুটো,
বললেন দিদি তো বললেন যে একটা মারা গেছে, দুটি আছে,
তো, একটা গলসি আছে, একটা গুজরাট।
হ্যাঁ দুটো আছে, দুটো মারা গেছে আর কি।
তা আমার টোটাল এগারোটা।
এই হ্যাঁ
এক এক মিনিট, বাড়িতে কটা বাচ্চা আছে আপনার এখন?
এইটা নিয়ে, হ্যাঁ এখন সাতটা বাচ্চা, সাতটা আছে।
বাড়িতে সাতটা, একটা গলসিতে আছে আর একটা গুজরাটে আছে, মানে নটা বাচ্চা, আর একটা বাচ্চা মারা গেছে, দশটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ আর একটা মারা গেছে। হ্যাঁ খণ্ডঘোষিতে
তো এতগুলো বাচ্চা নিচ্ছেন কেন? সরকারের তো অনেক রকম পদ্ধতি আছে বাচ্চা যাতে না হয়, সে তার ব্যবস্থা কেন করেননি?
করেছিলাম, অনেক চেষ্টাও করেছিলাম, ডাক্তারের পরামর্শ করেছিলাম, ডাক্তার সময় অসময় ঠিক মতো করে নাই, এবার ডাক্তার সঙ্গে অশান্তি কিছু করতে পারেনি।
এটা কি শুধু আপনার গ্রামে আপনার ক্ষেত্রেই হয়েছে না আরো পরিবারের এরকম অপারেশন করতে গিয়ে অপারেশন হয়নি?
সে কি করে বলবো, আমি তো চেষ্টা করেছিলাম অপারেশন করে, আজকে শুধু যা মারা গেছে
আপনি কি করেন এখন?
আর স্থানীয় আশাকর্মী জানে আপনি যে বাচ্চাটাকে দিয়ে দিয়েছেন?
এখন কি করেন?
জানে?
হয়তো জানে আছে, কারণ আলোচনা করেছিলাম।
যখন পেটে বাচ্চা আসে তখন কার্ড করা হয়, যে আশা ম্যাডাম যে কার্ডগুলো, কার্ড
না না এইটা করি নাই স্যার,
কেন
করেন না তাই তো?
এইটা এই এইটা কিছু করিনি,
এর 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 এর
কেন করেননি কেন?
কারণ এইটা হ্যাঁ সব করা ছিল, সব করা আছে,
আগের গুলো কাট করেছিলেন?
জন্ম সার্টিফিকেট আছে সবার?
সব আধার কার্ড, জন্ম সার্টিফিকেট যা খুঁজবেন সবাই কারই পাবেন, সব টোটাল করা আছে। এইটা আমি নেবো বলে করি নাই, আমি ভেবেছি নষ্টই করে দেবো, ওই জন্য কিচ্ছু আমি করি নাই।
হুম, তারপরেও তো দশ মাস বাড়লো আপনার গর্ভে আপনাদের, তা সেই জায়গায় দাঁড়িয়ে
তা যখন ও বললো যে আমি মানুষ করব, তা আমার ইয়েটি সব করবো, সেই জন্য
মানে ওর সঙ্গে যে নেবে তার সঙ্গে আপনার আগে কথা হয়েছিল?
না না যখন এসে গেল, যখন নষ্ট করবো বললাম, আমার তো সে কিছু করি নাই প্রথম থেকে।
ক টাকা ক টাকা কত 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 টাকা দিয়েছে আপনাকে
যখন জানতে পারলাম পাঁচ মাসে যখন জানতে পারলাম, তখন আমাকে পাঁচ পয়সাও দেয়নি, শুধু যা দিয়েছে বলেছিল আমি নার্সিংহোমের যা খরচা যাবতীয় সেটা আমি বহন করবো।
খরচাটা? আচ্ছা,
যা টোটাল
অভিযোগ আছে তো আপনার বাড়ির লোকই অভিযোগ করছে আপনি বিক্রি করছেন এরকমভাবে,
সেবার কেউ যদি বিশ্বাস না করে কি বলবো বলুন?
আপনি বাচ্চাটাকে আনতে পারবেন যদি আপনাকে আনতে বলে?
আপনার আমার টাকা আছে, আবার তাহলে আমার এই এই মুহূর্তে আমি কি করে বলবো? আমার তাহলে অ্যাকাউন্ট চেক করুন, আমার স্ত্রীর অ্যাকাউন্ট চেক করুন, এক্ষুনি চেক করুন ক টাকা আছে না আছে, বই চলছে কি না, তাহলেও প্রমাণ পাবেন, তাহলে বিশ্বাস করবেন হয়তো যে অ্যাকচুয়ালি আমার ঘর দুয়ার, আমি যে টাকা ওইসব ব্যবসা করি, আমার
যদি বাচ্চাটাকে চান এখনই বাচ্চাটা।
তাহলে বাচ্চাটাকে দিলেন কেন?
ঘর আমার আর্থিক অবস্থা এমনই মানে মানে নিম্ন যে আমি ওকে নিয়ে আর সামাল নিয়ে উঠতে পারবো না বাচ্চাটাকে মানুষ করার মতো, যার বাধ্য হয়ে
সাতটা বাচ্চাকে মানুষ করতে পারছেন আর একটাকে মানুষ করতে পারতেন না বাড়িতে?
কি করে বাবা শোন, এবার স্ত্রী অসুস্থ মেন, শুনুন স্ত্রী তো আপনার হাঁটতে নড়তে পারছে না, তাকে
আট সাতটাকে মানুষ করছেন তো, আগে আগে ভাবেননি কেন? বাচ্চাটা যখন আসে তখন কেন ভাবেননি?
তো দ্বিতীয়বারও যখন
বাসে ইনফেকশন ছিল বলছি না, চার বছর পরে ওটা ঢুকেছে যখন আসেন।
আচ্ছা, আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ওই রাজমিস্ত্রি জোগাড়ে পুজো আজা এসব নিয়েই আমি থাকি।
আগে কি করতেন?
আগে আমি জিও বায়োটেকে কাজ করতাম, বাদুলিয়া জিএম বায়োটেক কারখানা একটা আছে, সেই আমার জমি যাবার ভূমিহীন,
কোথায়? আর আপনার জমি জমা কতটা আছে?
ছেড়ে দাও,
আপনার নাম?
আমার নাম প্রশান্ত চক্রবর্তী, ঝুমা চক্রবর্তী।
আপনার স্ত্রীর নাম?
ছেড়ে দাও। ঠিক আছে।
ওনাকে দিয়েছি।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ওনার বাড়ি হচ্ছে ঘাটালের এইদিকে বাড়ি।
হ্যাঁ,
উনি থাকেন গুজরাটে এবং ওখানেই আদি মানে প্রথম থেকেই ওখানে ব্যবসা এবং ঘর বাড়ি ওখানেই থাকে।
মানে আপনার পরিচিত?
আর ওই দু পাঁচ বছর পর গ্রামে আসে।
পরিচয়টা কার সূত্র ধরে হয়েছে?
হ্যাঁ, পরিচয়টা ওই বর্ধমান সূত্র পিসুমশাই যে ছিলেন তিনি মারা গেছেন, বাজেপুর করে সে মারা গেছেন, সেইখান থেকে সূত্র আমার জানা পরিচয় হয়েছিল।
পরিচয়টা কার সূত্র ধরে হয়েছে? মানে যার মাধ্যমে হয়েছে তার নাম কি?
আপনার পিসেমশাই?
হ্যাঁ, তিনি মারা গেছেন তো।
আপনার না তার?
আচ্ছা
তাহলে
আপনার আপনার
আপনার আমার না, আমার স্ত্রীর যে পিসুমশাই,
মানে যোগাযোগটা কে করে দিয়েছে বাচ্চাটাকে, তার নাম কি?
ওখান থেকেই ওর যোগাযোগটা আমার ওই মানে পিসুমশাইয়ের ওখান থেকে যোগাযোগটা হয়েছিল।
আচ্ছা, এই মতো অবস্থা যদি প্রশাসন আপনার বাচ্চাটাকে ফিরিয়ে আনে, আপনি বাচ্চাটা নেবেন তো?
হ্যাঁ, অবশ্যই নিয়ে নেব।
আচ্ছা। আর
তা আপনি কেন যোগাযোগ করছেন যে বাচ্চাটা দিয়ে যাও?
আমি আর্থিক অবস্থা পেরে উঠতে পারছি না, আপনাকে বলছি না দিন চালাতে পারছি না আমি, যার জন্য আমি নিয়ে রাখতে পারছি না।
আজকে তো আসার কথা ছিল ওই ওই ব্যক্তির যে নিয়ে গেছেন, তিনার তো আজকে আসার কথা ছিল, সে কি যোগাযোগ করেছিল আপনাদের সঙ্গে?
না, সে তো আমার সঙ্গে যোগাযোগ কিছু করেনি এবং সে বলেও না আমি যে আসার কথা সেরকম কিছু।
এই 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 চোদ্দ দিনে খোঁজ নিয়েছেন একবার বাচ্চাটার?
আমি গতকাল নিয়েছে তো, চোদ্দ দিন আমার কাছে ছিল,
বাচ্চাটা বয়স কত এখন?
আচ্ছা,
কতদিন বয়স?
আজ
এগারো মাস।
এগারো দিন, এই তো গতকাল দিয়ে গেছে।
আর কতদিন আগে দিয়েছেন বাচ্চাটা? আচ্ছা ঠিক, ছেড়ে দাও এবারে। ঠিক আছে।
কি ঘটনা হয়েছে
ঘটনা হয়েছিল মানে দীর্ঘদিন ধরে আমার কাকা এরকম একটা ছেলে দিয়ার এরকম একটা ইয়ের চলছে আর কি।
জোরে বলবেন।
ওদের টোটাল বাচ্চা আছে বারোটা। আমরা না থাকতে পেরে এর আগেও কমপ্লেন হয়েছিল থানায়, কালকেও আমরা থানায় গিয়েছিলাম, যেয়ে কমপ্লেন করে এসেছিলাম। কমপ্লেন করে আসার পর মানে আজকে কাকাকে ডেকেছিল, থানায় গিয়েছিল। এখন বর্তমান পরিস্থিতি হচ্ছে আমরা চাই যে এই জিনিসটা বন্ধ করতে। বারবার প্রতিবারই প্রত্যেক বছরে এরকম জিনিস, আমরা একটা বাইরেতে লোকের কাছে মানে মুখ দেখাতে পারছি না, লজ্জা। যেরকম কার কার কি হয়েছে না মিঠুনের কাকার এরকম বাচ্চা হয়েছে আবার ফের, এটা তো একটা লজ্জার বিষয়।
তো বাচ্চাগুলোকে উনি বিক্রি করে দিচ্ছে এখন অভিযোগ করছেন কেন?
হ্যাঁ একদম।
কি বলছেন?
এখন তো বলছেন যে আমি করিনি, কিন্তু একটা ভেতরে ভেতরে খবর আছে বিক্রি করছে না।
কটা আপনারা কটা জানেন যে বিক্রি করেছে এরকম?
মোটামুটি এর আগে ধরুন টোটাল চারটে হয়ে গেছে অলরেডি।
চারটে বিক্রি করেছে। বাড়িতে কটা আছে এখন?
এখন বাড়িতে মোটামুটি ধরুন দশটা, দশটা মানে যেটা যেটা ইয়ে হয়েছিল এই
বাড়িতে বাচ্চা কটা আছে? বিক্রি করা বাদ দিয়ে বাড়িতে কটা থাকে এখন?
নটা নটা নজন।
কিন্তু উনি তো বলছেন সাতজন এখন আছে।
বাড়িতে সাতজন।
উনি তো অনেক মিথ্যা কথা বলছেন, সেটা কোনো কথা না।
বাড়িতে এখনো নজন আছে।
নজন,
সেই না।
মোট কটা বাচ্চা আপনার কাকার?
বারোটা।
বারোটা। তার মধ্যে কটা বিক্রি করেছে বলছেন আপনি?
আমার আনুমানিক চারটে বিক্রি করেছে।
আচ্ছা, উদ্ধার হয়েছে এর আগে?
হুম, উদ্ধার করেছে। খণ্ডঘোষ থানা পুলিশ ছিল, মাধবডিহি থানা পুলিশ উদ্ধার করে বাড়িতে দিয়ে গেছে এবং সিসিটিভি ক্যামেরা করে বাড়িতে রাত্রি এগারোটার সময় দিয়ে গেছে।
এবার একটা কোথায় করেছে বলে মনে করছেন?
এবারটা করেছে ঘাটাল, ওই পূর্ব মেদিনীপুর কি ঘাটাল, ওইখানে। ওনারা থাকেন গুজরাট।
আপনারা কবে জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আগামী পরশু দিন, পরশু দিনে।
গত পরশু দিন। আচ্ছা, এই বিষয়ে আপনার কাকার সঙ্গে কথা বলেছিলেন?
না, আমাদের সাথে কোনো কথা, আমাদের কোনো কথা নেয় না, আমাদের কোনো কথাও শোনে না, আমাদের সাথে কোনো কথাবার্তা বলেও না, আর আমরা বলি না এরকম।
তারপর আমরা না থাকতে পেরে আমরা কাল খণ্ডঘোষ থানায় যেয়ে আমার আর কাকিমা যেয়ে অভিযোগ দায়ের করি।
খণ্ডঘোষ থানা কি বললো?
খণ্ডঘোষ থানায় তো কোনো কেয়ারই আমাদেরকে সেরকমভাবে করলো না। হ্যাঁ, পুলিশ তো মানে সে কী বলবো, মানে তাচ্ছিল্য করে দিল আমাদেরকে। কুচকুচ কোথায় সিনেমা দেখেছেন, হ্যান দেখেছেন, ত্যান দেখেছেন, সেসব। আমি পুলিশকে বললাম ওসিকে যে দেখুন স্যার, এটা তো বাস্তব, এরকম বছর বছর হয়ে গেলে কে এরকম মানবে বলুন। আর এটা একটা দত্তক ব্যাপারটা আলাদা, বিক্রি করা ব্যাপারটা একটা আলাদা।
আপনার কি নাম?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
কে হয় আপনার? প্রশান্ত চক্রবর্তী আর ঝুমা চক্রবর্তী।
আমার কাকা হয়, কাকিমা হয়। মানে বলতেও লজ্জা আর কি।
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই জিনিসটা যেন বন্ধ হয়, আর বাচ্চাটা ফিরে পেলে তো আর খুবই ভালো হতো, এটাই চাইছি। আর এই জিনিসটা যেন বন্ধ হয়।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি শাঁখারি, পশ্চিমপাড়া, পূর্ব বর্ধমান, শাঁখারি দু নম্বর অঞ্চল।
কোন অঞ্চল এটা? সরকারি?
শুনেছেন আপনারা?
কিছুদিন আগে, ব- বছর দুয়েক আগে আমার বোনকে একটা বাচ্চা দিয়েছিল। আমরা টাকার হিসেবেই বাচ্চাটা নিয়েছিলাম। নেওয়ার পর পুলিশ গেল, বাচ্চাটা নিয়ে বললো বা- ওইটুকুন বাচ্চা দেওয়া যাবে না, ওরা আমরা বাচ্চা ফেরত দিয়েছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
ওরা বলেছিল আমাদেরকে পঞ্চাশ হাজার টাকার মতন দিতে হবে। আমরা কিন্তু অত দিইনি।
দু দুই বছর আগে
আমরা বলেছিলাম আগে দেখবো যে বাচ্চাটা নিতে আসে কিনা পুলিশে, কিবা তোমরা কিছু করছো কিনা, তার মতো যদি বাচ্চা নিতে আসে আমরা বাচ্চা ফিরিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু ওরা বাচ্চা যেদিন নিয়ে গেছে তার পরের দিনই বাচ্চা আনতে গেছিলো, আমরা ফিরিয়ে দিয়েছি। আমরা বাচ্চা নিইনি, আমরা টাকা দিইনি।
কত টাকা দিয়েছিলেন আপনারা?
আর কত টাকার কথা হয়েছিল?
পঞ্চাশ বলেছিল।
পঞ্চাশ হাজার টাকা।
মানে এনারা বলেছিলেন, এনারা বলতেন মানে প্রশান্তবাবু বলেছিলেন না ঝুমা ঝুমা
হ্যাঁ, পঞ্চাশ হাজার। ওর মা, মা ঝুমা চক্রবর্তী।
কি নাম কি নাম ওদের?
উনি বলেছিলেন পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
ঝুমা চক্রবর্তী।
কিন্তু আমরা দিইনি।
দিয়ে এখন আবার কি শুনছেন? এখন কি শুনছেন?
তারপর এখনো শুনছি নাকি এই বাচ্চাটা ওইভাবেই বিক্রি হয়েছে।
আচ্ছা, আপনার বোন কোথায় বাড়ি তার?
উলকুন্ডা,
এই আপনার মাধবদী থানার
না খণ্ডঘোষ থানা, খণ্ডঘোষ
না না, খণ্ডঘোষ থানা উলকুন্ডা,
খণ্ডঘোষ থানা।
থানা পুলিশই নিয়ে এসেছিল আমার বোনের
খণ্ডঘোষ
কতদিন
বাচ্চা, ওই বাচ্চাটা।
উলকুন্ডা,
আগে?
তা দু বছরের কার আগের ঘটনা,
দু বছর বলুন।
এইবারে কি মনে হচ্ছে?
আরো বেশি না, আরো বেশি হবে।
আপনার আচ্ছা, ওই আপনার বোনের বাড়িতে কতদিন ছিল?
বেশি দিন থাকে না, সাত দিন কি আট দিন ছিল, অতদিন ছিল কি তাও, হ্যাঁ ওরকমই ছিল।
হুম।
ডাক্তার দেখিয়ে আর করে।
আচ্ছা, এবারেও যে শুনছেন, কি শুনছেন?
হ্যাঁ, এবারেও শুনছি যে বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
কি মনে হচ্ছে ওরা এরকম? যে ওরা তো বলছে না, হ্যাঁ এরকমই মানে বিক্রি করতে পারে বলছেন।
হ্যাঁ, ওরা ওরকমই, ওরা ওরকমই, হ্যাঁ, বিক্রি করতে পারে।
তো আমরা আমরা শুনছি যেটা চারজনকে বিক্রি করা হয়েছে, তো আপনি তো একজন মা, কি বলবেন এরকম মা হয়ে বিক্রি করছে?
হ্যাঁ চাই, হ্যাঁ না, এটা উচিত না, মা হয়ে উচিত না, এটা করা কি কর্তব্য? উচিত না।
নিজের ছেলেকে বিক্রি করে দিতে পারে কেউ?
যেমনই হোক খেতেও মানুষ করে, মানুষ লোকের বাড়ি
আমরা দেখি অনেক অনেক বিকলাঙ্গ মানে পঙ্গু ছেলে হলেও তার মা বাবা নিয়ে ঘোরে কোলে করে, হ্যাঁ এরকম।
তাহলে নিয়ে ঘুরে বেড়ায়, যতক্ষণ না মারা যাচ্ছে ততক্ষণ তাকে ফেলে না কোল থেকে।
একদম
হ্যাঁ, আমার নাম জয়া রায়।
আপনার কি নাম?
আচ্ছা, আপনারা কি চাইছেন? ওর ওর
বাচ্চাটা নিয়ে আসুক, আমার গ্রাম থেকে বলছি, পাড়ার থেকে বলছি, বাচ্চা নিয়ে আসুক, বাচ্চা নিয়ে এসে মানুষ করুক, যেমন নিয়েছে তেমন মানুষ করতে হবে।
একদম।
এটা কোন পাড়া এটা?
এটা হচ্ছে শঙ্কুর মন্দির, পশ্চিম পাড়া,
কোন গ্রাম?
শাঁখারি।
আপনার নাম?
জয়া রায়।